ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাৎসরিক আলোচনা সভা অনুষ্ঠিত হল রবিবার। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলার জয়েন্ট বিডিও নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয় কর্ণজোড়ার ডিটিসিতে। সংগঠনের সভাপতি বাপ্পাদিত্য রায় বলেন, তিনটে জেলার জয়েন্ট বিডিওদের নিয়ে প্রতি বছর এই আলোচনা সভা হয়। সরকারের কাছে তাদের দাবি দাওয়া সহ আগামীতে কি করে কাজ করবেন সেই বিষয়ে আলোচনা করেন তারা।
আমার নাম বাপ্পাদিত্য রায়। আমি বর্তমান এই সংগঠনের প্রেসিডেন্ট হিসেবে আছি।
আচ্ছা, আজকে
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের তিনটি ডিস্ট্রিক্টের জয়েন্ট বিডিও অ্যাসোসিয়েশনের আজকে আমাদের বাৎসরিক এজিএম আছে। তো আমরা প্রত্যেক বছর এরকমভাবে মিট করি। আজকে আমাদের এই যে এটার মেন এজেন্ডা হচ্ছে আমরা নিজেদের মধ্যে পারস্পরিক একটু আলোচনা, আগামী দিনে কীভাবে আমাদের কাজ এগোবে বা আমরা কীভাবে কাজকর্ম করব বা বিভিন্ন আমাদের যে দাবি দাওয়া আছে সরকারের কাছে সেটা পেশ করা, আমাদের কিছু প্রমোশনাল দাবি দাওয়া আছে সেইগুলোকে পেশ করা, এইগুলোই হচ্ছে আজকে আমাদের মিটিংয়ে আলোচ্য বিষয়। আচ্ছা, আজকে আধিকারিকদের মধ্যে আমাদের তিনটি ডিস্ট্রিক্টের প্রত্যেক ব্লক থেকেই প্রায় আমাদের জয়েন্ট বিডিওরা আছেন। তার সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের মানে মালদা অ্যাসোসিয়েশন সেক্রেটারি তোয়েব আছে এবং তার পাশাপাশি আমাদের মোহন আছে, মোহন বর্মা, এবং আমাদের অন্যান্য মানে ব্লকের অন্যান্য মানে আধিকারিকরাও আছেন প্রত্যেকে, মানে প্রত্যেকেই আমাদের জয়েন্ট বিডিও হিসেবেই এখানে আছেন ভাইরা। তো একসঙ্গে আমরা আজকে একটু নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবো এবং আমাদের অ্যাসোসিয়েশনের দাবি দাবাগুলো আমরা যাতে আগামী দিনে সরকারের কাছে পৌঁছে দিতে পারি তারই ব্যবস্থা। তাতে আমরা প্রায় 25 জন মতো আছি। তো সবাই মিলে আজকে একটা আলোচনা নিয়ে আসার কথা ছিল আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মিলিয়ে প্রায় 50 জন মতো হওয়ার কথা ছিল, কিন্তু আজকে যেহেতু আইসিডিএস এর পরীক্ষা পড়ে গেছে ওই জন্য অনেক জায়গাতেই জয়েন্ট বিডিওদেরকে, হ্যাঁ, এবং বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার জন্য অনেক জয়েন্ট বিডিও সাহেবই আসতে পারেননি। যে যে ব্লকগুলোতে বন্যা হয়ে গেছে বা যে যে ব্লকগুলোতে আইসিডিএস এর পরীক্ষা আছে সেই জন্যই অনেকে আসতে পারেননি। তো আগামী দিনে আশা করছি সবাই মিলে একত্রে 25 জন মতো আসেন। প্রোগ্রাম ইনাগুরেট করলেন আমাদের অনারেবল এডিএম ডেভেলপমেন্ট শ্রী মানস মণ্ডল স্যার এবং সঙ্গে ছিলেন আমাদের এসডিও রায়গঞ্জ শ্রী কিংসুক মাইতি স্যার। এটা জয়েন্ট বিডিওদের প্রোগ্রাম, এটা তো অ্যাকচুয়ালি অনেক প্রথম থেকে হয়েছে, মানে সেই রকমভাবে আমাদের মানে সংখ্যাটা এক্স্যাক্টলি বলা খুব চাপের ব্যাপার, কিন্তু এটা মানে শুধু আমরা নয়, আমাদের পূর্বসূরি যারা ছিলেন প্রত্যেকেই এভাবে প্রত্যেক বছর প্রত্যেক জায়গাতেই মিটিং হয় এবং এরপরে এই ডিস্ট্রিক্ট মিটিং হওয়ার পরে আমাদের একটা স্টেটের মিটিং হয়, সেটা প্রত্যেক বছর হয়। তো এইরকম মানে এই মিটিংগুলো করার পরে জেলা মিটিংয়ে এজেন্ডাগুলো স্টেটে পাঠানো হয় এবং স্টেট থেকে করা হয়। বর্তমানে পোস্টিং হচ্ছে মানে উত্তর দিনাজপুরের করণদিঘি ডেভেলপমেন্ট ব্লকে। আমার নাম বাপ্পাদিত্য রায়।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.